থামান থামান, এইখানে এইখানে থামান। কত হয়েছে?
চল্লিশ টাকা মামা।
চল্লিশ টাকা। এই নাও পঞ্চাশ টাকা, দশ টাকা রাইখা দাও।
দশ টাকা বেশি দিছেন মামা, ভালো কথা। মামা আপনি এরকম ভাবে হাসেন কেন?
এই মিয়া কই আমি আসতাছি।
মনে হয় আমার চেহারা খারাপ, এই জন্য মামা এরকম ভাবে হাসতাছে।
আমার বিরিয়ানি খাইয়া গেল রে বান্ধবী ললিতা, আমার বিরিয়ানি খাইয়া গেল রে বান্ধবী ললিতা।
ভাই কাচ্চি আছে?
হ ভাই আছে তো কাচ্চি।
আমি ভিতরে যেয়ে বইতাছি, আপনি এক প্লেট কাচ্চি দেন।
কি আজব পাবলিক, কথা কয় কম হাসে বেশি। এ কই রে কাচ্চিটা নিয়ে যা। লাস্ট টেবিলে একজন কাস্টমার বসে আছে, উনারে দিয়ে আয় যা।
আচ্ছা।
আমার বিরিয়ানি খাইয়া গেল রে বান্ধবী ললিতা।
ঠিক আছে। আরেক প্লেট কাচ্চি দিয়েন
নেন।
ভাই, আরেক প্লেট দিয়েন।
এই নেন।
ঠিক আছে ভাই, আরেক প্লেট কাচ্চি দিয়েন, আরেকটা আরেকটা।
ভাই, আরো একটা লাগবে।
আরো একটা লাগবো? ওই পিসের টেবিলে যে কাস্টমার ওর জন্য?
হ।
ও কি এমন খায় যে এত খাবার খাইতে পারে? ওর মুখের মধ্যে এত রুচি কোথা থেকে আসলো? এই যে তুই, তোর চেহারা দেখলে মনে হয় সারাদিন তুই গিটার বাজাস। আমার এই বিরিয়ানির দোকানে কাচ্চি আছে, তেহেরি আছে, মুরুগ পোলাও আছে, আরো কত কি আছে, তাও তুই কিছু খাস না। বেশি করে খাবি তাহলে মুডো হইতে পারবি। এই যে দেখছোস না পিছের টেবিলের কাস্টমারটা দেখতো কি হাট্টা কাট্টা, আর দেখছোস কতগুলা খায়। এইবার আমি প্লেটটা নিয়ে যাবো, তুই যা, আমি আইতেছি। জিজ্ঞাসা করবো ও কি এমন খায় যে এত রুচি ওর মুখে। ভাই এই নেন আপনার বিরিয়ানি। আপনার সাথে কিছু কথা ছিল ভাই আমার, আর কি
বলেন ভাই, কি কথা?
বলতে চাইতেছি। আপনারা দেখতে অনেক হাট্টা কাট্টা লাগতেছে, মানে গালের মধ্যে মাংস, শরীরের মধ্যে মাংস, মানে দেখলেই মনে হয় না এই একটা মানুষ, মানে তোর মতো না, মানে মাশাআল্লাহ আপনারা দেখতে অনেক ভালো লাগে।
তা তো ভাই বুঝতে পারছি, কিন্তু আপনি আমার এই কথাগুলো কেন কইতেছেন একটু বলবেন?
আপনারে বলার কারণ হচ্ছে ভাই, এই যে দেখেন ভাই আমার ভাইটা বয়সে অনেক বড় হয়ে গেছে, কিন্তু দেখলে লাগে বাচ্চা। আমার এত বড় একটা বিরিয়ানির দোকান, কাচ্চি আছে, তেহেরি আছে, মুরগ পোলাও আছে, এগুলা খেয়ে মুড়ে হইব না, কিন্তু ও কিছু খায় না। মানে আমি আপনার কাছে এইটা জানতে আসছি, মানে আপনি এমন কি এমন জড়িবুটি খান যেটা খাওয়ার ফলে আপনি এত খাবার খাইতে পারেন?
আমি আমি জানেন ওই সিপার মধ্যে দিন রাত চব্বিশ ঘন্টা গাঞ্জা খাই।
কি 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 আপনি গাঞ্জা খাই এতগুলা খাবার খাইতে পারতেছেন? আমার বাইরে গাঞ্জা খাওয়ানোর লাগে পাঠাবো নাকি আপনার সাথে? এই তাড়াতাড়ি ওর কাছ থেকে বিল নেওয়ার বিদায় কর, ফালতু মানুষ কোথাকার, গাঞ্জা কই থেকে আইছে।
গাঞ্জা গাঞ্জা খাইলেই তো এত প্লেট খাওয়া যায়। আপনি একটু খাইয়া দেন, সারাদিন খালি খাইতেই মন চাইবো, শুধু খাইবেনই।